আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের যে মিশুক গাড়ির মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা কিন্তু কয়েল পুড়ে গেছিল, ঠিক আছে? এই মোটরটা কয়েল পুড়ে যাওয়ার মূল কারণ মোটরের ভিতর কিন্তু প্রচুর পরিমাণ গেরুল ঢুকছিল, ঠিক আছে? তো আমরা কয়েলটা কাটছি, কয়েল কাটার পরে একটা নেকড়াতে সুন্দর করে মুছেছি, তারপরেও এই মোটরটা দেখি প্রচুর পরিমাণ ভিজে। মোটরের যে আর্মিচারটা দেখতে পাচ্ছেন, আর্মিচারে একটা মার্তুল দিয়ে যে কোনো একটা জিনিস দিয়ে একটু চাপ দিলে আমরা দেখতে পাচ্ছি মোটরের আর্মিচারের ভিতর থেকে গেরুল ঝরতেছে। তো সেজন্য কিন্তু আমি হিট দিয়ে শুকায় নিচ্ছি। যেই মোটরের ভিতর গেরুল অথবা গিরিজ ঢুকবে, যদি কয়েল পুড়ে যায় অবশ্যই একটা নেকড়াতে সুন্দর করে মুছাই নেবেন, তারপরে অবশ্যই হিট দিবেন, ঠিক আছে? তো আমার এই মোটরটা আমি যদি হিট না দেই, এই মোটরের কয়েলটা কিন্তু টিকবে না, ঠিক আছে? যেই মোটরের ভিতর গেরুল থাকবে, আপনি একটা নেকড়াতে যতই পরিষ্কার করেন না কেন, সেই মোটরটা যদি কয়েল ব্যান্ডিং করেন, মোটর গাড়িতে লাগালে যখন চালাবেন কম বেশি কিন্তু একটু গরম হবে, এটাই কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? তো যখন মোটরটা একটু হিট হবে তখন কিন্তু এই গেরুলগুলো কিন্তু ঝুরবে, মানে পুরো কয়েলটা কিন্তু আপনার আবার ভিজে যাবে, মানে মেখে যাবে। কয়েল জাতীয় জিনিস সবসময় শূন্যে থাকতে হবে, ঠিক আছে? তো অবশ্যই মোটরের ভিতর গিরিজ অথবা গেরুল জুদুল ঢুকে হিট দিয়ে শুকায় নেবেন, না শুকালে কিন্তু মোটরটা টিকবে না। তো আজকের এই ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।